এইবার আর্জেন্টাইন বাজপাখি এমিলিয়ানো মার্তিনেজের পর আরও একজন আর্জেন্টাইন গোলকিপার এসেছে ইংলিশ প্রিমিয়ার লিগে। হ্যাঁ, বলছিলাম আর্জেন্টাইন গোলকিপার ওয়াল্টার বেনিতেজের কথা। ফ্রি এজেন্ট হিসেবে ইংলিশ প্রিমিয়ার লিগের ক্লাব ক্রিস্টাল প্যালেসে যোগ দিল ওয়াল্টার বেনিতেজ। এমি মার্তিনেজের পর প্রিমিয়ার লিগে আরও একজন আর্জেন্টাইন গোলকিপার চলে আসলো। বেনিতেজের আগমনের ফলে ক্লাবের গোলকিপিং বিভাগে গভীরতা ও প্রতিযোগিতা বৃদ্ধি পাবে, যা আগামী মৌসুমে ইউরোপিয়ান ফুটবলে অংশগ্রহণের জন্য গুরুত্বপূর্ণ। তিনি পিএসভি আইন্দোভেনের হয়ে পঁচিশ ছাব্বিশ মৌসুমে তিয়াল্লিশটি ম্যাচ খেলেছেন এবং আর্জেন্টিনা জাতীয় দলের হয়েও সদস্য হয়েছেন। ক্রিস্টাল প্যালেসের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ সংযোজন, যা তাদের গোলকিপিং বিভাগকে আরও শক্তিশালী করছে এবং সামনের মৌসুম থেকে ইউরোপে ডমিনেট করে খেলার জন্য এই ক্রিস্টাল প্যালেস ওয়াল্টার বেনিতেজকে সাইন করিয়েছে। এবার এই আর্জেন্টিনার বাজপাখিকে নিয়েই ক্রিস্টাল প্যালেস ইউরোপে চমক দেখাবে।